আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ আল আমিন। আজকের এই সোমবার ২২শে সেপ্টেম্বর আমি চলে এসেছি আমাদের সেই বিখ্যাত চাঁচকৈড় হাট। এখানে বিকেলবেলা এখন অনেকগুলো পাট বিক্রয়ের জন্য অপেক্ষা করছে বিক্রেতারা দেখছি। সকালে বৃষ্টিজনিত কারণে আমি হাটে আসতে পারি নাই, তো ভাবলাম বিকেলবেলা যাই দেখি যে পাট বিক্রয় হচ্ছে কিনা। তো আসলাম, দেখছি কিছু পাট বিক্রয়ের অপেক্ষায় রয়েছে, আপনারা দেখছেন। আজকের কেমন বাজার ছিল আমি যেহেতু সকালবেলা আসি নাই, যার কারণে আপনাদেরকে বিস্তারিত বলতে পারছি না। এখানে দেখছি গাড়ি লোড হচ্ছে, মানে এগুলো চলে যাবে হয়তো কোথাও দূর দূরান্তে। তো জানার চেষ্টা করব যে এই বিকেলবেলা পাট বিক্রয় হচ্ছে এবং কি দাম যাচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিকেলবেলা পাট বিক্রয় হচ্ছে আমি তো ভাবতেই পারি নাই। আসলাম, এসে দেখছি বিক্রয় চলছে। তো আপনারা দেখছেন যে পাট বেচা কেনার এখানে লোকজন অপেক্ষায় আছে, আর আমি একটু কথা বলবো তাদের সঙ্গে, আপনাদেরকে দেখাবো আজকে কি দাম যাচ্ছে এবং শুনবো এই বিকেলবেলা কি দাম বলছে তাদেরকে। এরা কখন আসছেন আপনারা? ঘন্টাখানেক। সারাদিনই বেচা হচ্ছে নাকি পাট? কেমন বলেছে দাম? 3700। কয় মণ নিয়ে আসছেন আজকে? 30 মণ। এই তিন ভ্যানই কি আপনারই নাকি? কোথায় থেকে আসছেন? তাহলে আপনার মনে হয় কেনা পাট, বাড়িরই জমির। এত পাট লাগাইছিলেন এবার।
এখনো এক গাড়ি আনি নাই কেউ,
আরো এক গাড়ি আছে, আনেন নাই? ওইটা কি কালকে আনার জন্য আছেন?
ওটা গাড়ি না পাইনি জন্য আনিনি।
ও আচ্ছা আচ্ছা, কালকে তো মঙ্গলবার, কাল আসবেন নাকি ওগুলো?
আল্লাহ যদি আনায় তাহলে কাল আসবে।
আজকের হাই বাজার কত গেছে? সকালে আসতে পারি নাই বৃষ্টির জন্য।
সকালবেলা আমরা আসতে পারি নাই, কিন্তু সকালবেলা ভালো বাজার গেছে, 800 850 পর্যন্ত গেছে,
850 পর্যন্ত গেছে। আচ্ছা আচ্ছা, সকালবেলা বৃষ্টির জন্য আসতে পারি নাই।
আসতে পারিনি।
হুম হুম।
গাড়ি ঠিক করছিল, একখান গাড়িও আইছিল না এই বৃষ্টির জন্য।
যে টাইমে পাট লোড দিবে ওই টাইমে বৃষ্টি যায়, সে কি করবি?
আর দ্বিতীয় কথা যে সব গাড়িওয়ালারা তো পাট বোয়ায় না।
না না না, অবশ্যই। তাইলে মোটামুটি
গায়েও দোষ আছে।
ওইটা কিনলেন নাকি?
না, এটা বিক্রি করতে আইছি আমরা।
ও, বিক্রি করতে আসছেন। কত বলে?
750 বলতেছে।
দেননি, বেচেননি এখনো?
না, এখনো বিক্রি করিনি, আমরা দেখি যে আর কিছু।
এটা বিকেলবেলা আসছেন মানে?
সকালে আবহাওয়া খারাপ ছিল যেন আসতে পারি।
ওই জন্য বিকেলে আসছেন। আচ্ছা আচ্ছা, যাক। কয় মণ নিয়ে আসছেন ভাই?
আমরা নিয়েছি 8 মণ।
৮ মণ। কোন এলাকা থেকে আসছেন?
আমরা এসেছি মহিন্দর শিকারপাড়া থেকে।
আচ্ছা আচ্ছা, তো কাছেই। দেখেন বেচা কেনা করেন, সারাদিনই বেচা হচ্ছে দেখতেছি।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, সালাম আলাইকুম।
তো ভালো থাকবেন।
বেচা হয়ে গেছে নাকি এটা? সুপ্রিয় দর্শক, দেখলেন আজকের এই সোমবারে বিকেলবেলাও পাট বিক্রয় হচ্ছে। আমি তো ভাবতেই পারিনি যে বিকেলে এসে দেখতে পাবো পাট বিক্রয় চলছে। এসেছি সন্দেহমূলকভাবে যে আজকে একটি ভিডিও করতে পারলাম না আপনাদের জন্য, তো তাই আসলাম। কাকা, বেচা হয়ে গেছে নাকি? কেবল আসলেন? আচ্ছা আচ্ছা। এই যে দেখুন, এখনো আসতেইছে পাট বিক্রয়ের উদ্দেশ্যে লোকজন। আসলে সারাটা দিনই টুকটাক বেচা কেনা চলছে। আর আগামীকালকে আছে মঙ্গলবার, মানে হাটের দিন, কালকেও বেচা কেনা হবে আশা করা যাচ্ছে। আমরা কালকে আপনাদেরকে সকাল সকাল আপডেট দিতে পারবো ইনশাআল্লাহ। আর আজকের বাজার আমি যেটুকু জানতে পেরেছি যে সকালে নাকি বেশ ভালো বাজার গিয়েছে, ৩৮৫০ টাকা বা এরকম বাজার গিয়েছে। তো আসলে কোয়ালিটি ভেদে দামের তারতম্য হয়ে থাকে। যেটার কোয়ালিটি ভালো সেই পাটটির দাম অবশ্যই ভালো। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন চাঁচকৈড় হাট, হাট না সরি এটা হাট না, আজকে হলো সোমবার, কিন্তু পাট বিক্রয় চলে। প্রত্যেক শুক্রবার এবং সোমবার পাট বিক্রয় চলে এই চাঁচকৈড়ে, সারাদিনই বিক্রয় হয়ে থাকে। তো এখন ঘড়িতে সময় আমি আপনাদেরকে বলি 3টা বেজে 38 মিনিট, মানে বিকেল। এই বিকেলবেলা আমি এসেছি যে দেখতে চাচ্ছি পাট বেচা কেনা হয় কিনা। অন্যান্য দিন তো আমরা সকালবেলা আসি, তো আজকে সকালে না আসার কারণেই চলে আসলাম বিকেলবেলা যে দেখে আসি কি অবস্থা। ৩৯৫০ টাকা পর্যন্ত সকালে নাকি বেচা কেনা হয়েছে। কোয়ালিটির ওপরে দামের পার্থক্য থাকে, এটা কিন্তু একদম সত্য কথা, আপনারা জানেন। ভাই পাট আপনার কি অবস্থা, দাম টাম কি বলছে? ৩৫৫০ সর্বোচ্চ বলছে। সকালে নাকি একটু ভালো দাম গেছে শুনলাম। বিকেলবেলা আসছেন, কত দূর থেকে আসছেন?
গাড়ি বসে জায়গা পাচ্ছি না।
দাঁড়িকুশি। আচ্ছা, দাঁড়িকুশি তো বড়াইগ্রামের মধ্যে না? খালি শুনি যে সারাদিনই বেচা কেনা হয়, বললাম দেখি বিকেলে যাই তো দেখি কি অবস্থা। তো দেখতেছি যে আছে কয়েকটা পাট।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সোমবারে আজকের এই পাট বেচা কেনা আমি দেখছি, বিকেলবেলা বেচা কেনা হচ্ছে। কয়েকজনের সঙ্গে কথাও বললাম। তো আপনাদেরকে সকালে ভিডিওটি আমি দিতে পারি নাই, তাই বিকেলে চলে এসেছি, একটু সুযোগ পাইলাম এবং দেখছি বেচা কেনা হচ্ছে। এই যে আমার এই মোবাইলের স্ক্রিনে যে পাটটি দেখছেন, এই পাটটি কিন্তু ৩৮০০ টাকা পর্যন্ত দাম বলেছে একজন, কিন্তু সে রাজি হয়নি বিক্রেতা। সে চাচ্ছে হয়তো আরও একটু বাড়বে, তাই সে চেষ্টা চালাচ্ছে, তাই আরও একটু অপেক্ষা করছে। কি অবস্থা দেখা যাক শেষ পর্যন্ত তারা কত টাকায় বিক্রয় করতে পারে। আমি হয়তো দেখতে পাবো না, কারণ আমার ভিডিওটি এখানেই আমি শেষ করব। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের এখানে এই চাঁচকৈড়ে শুক্রবার এবং সোমবার দুই দিন এবং শনিবার মঙ্গলবার এই দুই দিন ৪ দিন পাট বেচা কেনা হয়ে থাকে। চাঁচকৈড়ে মেইন হাট হলো শনিবার এবং মঙ্গলবার, কিন্তু পাটের বেচা কেনার সুবিধার্থে হাটের পূর্ব দিনও বেচা কেনা হয়ে থাকে। মানে শুক্রবারে বেচা কেনা হয় সকালবেলা এবং সোমবারেও বেচা কেনা হয়। তো সেই সূত্র ধরে আজকে এই সোমবারে বিকেলবেলা আমি চলে এসেছি এবং দেখছি পাট বেচা কেনা হচ্ছে, মানে আসছে, বেচা কেনা হচ্ছে, সারাদিনই চলছে বেচা কেনা। বলেছে এটার
900 বলতে মনে হয় নাকি
৯০০ বলছে,
900 800 এরকম।
৯০০ ৮০০,
900 বলছে কি না আমি
আচ্ছা মানে ৮০০ বলছে, এটা শিওর। আচ্ছা আচ্ছা, সকালে আসছিলেন নাকি?
না, এই মাত্র আসলো
না, বিকেলবেলা পাট নিয়ে আসছেন তো দেখতেছি মোটামুটি, মানে সারাদিনই বেচা কেনা হচ্ছে।
আজকে সারাদিনই বিক্রি।
সকালে বৃষ্টির জন্য অনেকেই আসতে পারে নাই।
হ্যাঁ,
কোন এলাকা থেকে আসছেন কাকা?
9 বাজার
নয়াবাজার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচা কেনা করেন। কয় মণ নিয়ে আসছেন?
11 মণ, 11.25 মণ।
১১.২৫ মণ। আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম। এই যে দেখুন আবারও পাট কিন্তু চলে আসছে হাটের ভেতরে। বা বেচা কেনা হয়েছে নাকি কেবল আসলেন? কত করে বেচলেন?
30 টাকাই দিল নাকি?
৩৮০০, বেশ ৭৩০। আচ্ছা আচ্ছা, ৭৩০ মানে ৩৭৩০ টাকায় বেচা কেনা হয়েছে পাটটি। আসলে পাটের কোয়ালিটির ওপরে দাম নির্ধারণ হয়। পাট বেশ কয়েকটি কোয়ালিটিতে বেচা দাম হয়ে থাকে, আপনারা জানেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন আপনাদেরকে প্রাণঢালা শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে এই ভিডিওটি শুরু করেছিলাম। আর আজকের শেষ পর্যন্ত শেষ প্রান্তে চলে এসেছি। আমি এখানে শেষ করে দিব আজকের এই পাটের বেচা কেনার ভিডিওটি। সকালে যেহেতু আপনাদেরকে দেখাতে পারি নাই, তাই চলে এসেছিলাম বিকেলবেলা। তো বিকেলবেলাও দেখছি বেশ বেচা কেনা চলছে ভালোই। সর্বোচ্চ দাম শুনলাম ৩৮০০ টাকা এবং ৩৮০০-র ওপরেও আছে ভালো কোয়ালিটি ভেদে। কোয়ালিটির ওপরে ডিপেন্ড করে দামের তারতম্য হয়ে থাকে। যে পাটটির কোয়ালিটি যেমন সেটাই সেমন দামে বেচা কেনা হবে, এটাই কিন্তু বাস্তব হিসেব, আপনারা অবশ্যই জেনে থাকবেন। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, শেষ করছি এখানেই। দেখা হবে আগামীকালকে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।